আমার বউ আইনা দে, আমার বউ কো, আমার বউ আইনা দে তোরা, আমার বউ কই গেছে?
আরে ভাইয়া তুমি,
তোর ভাবি কো, তোর ভাবি কো,
তোমার বউ আরেকবার লাগে ভেঙে গেছে।
আমার সোনা কো, আমার জান, আমার কলিজা, আমার ময়না পাখিটা কো? এই তুমি কই? আমার বউ কো?
আরে ভাইয়া তুমি, ভাইয়া কি খবর?
আমার বউ কো?
আমি তো জানি না।
কি জানোস? হ্যাঁ, বাড়ির ভিতরে থেকে পালাস। হ্যাঁ সর, এই বাড়িতে কি কেউ নাই? হ্যাঁ এই কই তুমি?
মালাকে
তোর মামি কো?
মামি মরে গেছে।
শয়তানের বাচ্চা, তোর মামি মরে গেছে? হ্যাঁ, আমার বউ মরে গেছে আমি জানি না, তোরা জানোস?
তা আমরা জানি দেখি তো কইছি মরে গেছে গা।
আমার কাছে মরে গেছে গা। আমার বউর বিষয়ে কোনো খারাপ কথা বলবি না, যা তোর মামিরে ডাক।
এ বাড়ির দরজা আজকের থেকে তোমাদের জন্য বন্ধ।
সমস্যা নাই, আমার বউ থাকলে হইব।
কে আজকে এত জোরে গেট বাইরায়? কেমন আছিস বাবা?
দূর, আমার বউ কো? এই আমার সোনা কো, আমার জান, আমার কলিজা, আমার ময়না পাখিটা কো? এই তুমি কই? আমার বউ কো?
আরে ভাইয়া তুমি, ভাইয়া কি খবর?
আমার বউ কো?
আমি তো জানি না।
কি জানোস? হ্যাঁ, বাড়ির ভিতরে থেকে পালাস। হ্যাঁ সর, এই বাড়িতে কি কেউ নাই? হ্যাঁ এই কই তুমি?
বুঝলাম না, মানুষ আয়া তো জিগায় যে আব্বা কেমন আছো বা বোন তুই কেমন আছোস, আয়া দি বউ বউ শুরু করে দিছে। বুঝলাম না আব্বা, আয়া তো মানুষ জিগায় যে আব্বা কেমন আছো, বোন কেমন আছো, আয়া দি বউ বউ শুরু করে দিছে।
সোনা তুমি কই? দোতলায়? হ্যাঁ,
দোতলায় বউ নাই, বিড়াল আছে।
আমি একটা ব্যাপার বুঝলাম না, বাড়িতে বিড়াল আছে, তোরা আছোস, আমার বউ কো? আমার বউ আন, বউরে ডাক দে, কই গেছে?
কেরারা চিলাইতেছে বাসার ভিতরে? আরে ভাইয়া তুমি,
এই তোর ভাবি কো? তোর ভাবি কো?
তোমার বউ আরেকবার লাগে ভেঙে গেছে।
কথা কইলে না কানের নিচে তুমি। আমার বউ পাইকে গেছে গা। হ্যাঁ, আমি ওরকম বউ বিয়া করি না, আর আমার বউ এরকম না যার একজনের লগে ভাগ্যে যাইব গা।
তাহলে যাও, তোমার বউ তুমি খুঁজে নিও।
এত মুখে মুখে তর্ক করস কি লিগা? তোর ভাবি কো সেইটা আমি জানতে চাইছি, তাড়াতাড়ি ক।
আমি জানি না।
জানোস না মানে? এই বাসায় থাকস না, এই বাসায় খাস না? হ্যাঁ, ধান্দা কই থাকে? ব্রেনটা কোন জায়গায় কাজে লাগাস? তাই আপা আমার বউ করে কি জানোস তুই?
আমি জানি না।
কি জানোস? বস্তা করে খাইতে জানোস? আব্বা আমার বউ কো? কি লিগা কইতে পারো না? কি লিগা কইতে পারো না? এতগুলা মানুষ এই বাড়িতে থাকো, কি করো? হ্যাঁ, আমি এত কিছু জানি না। আমার বউ আইনা দাও, আমার বউ আইনা দে, আমার বউ কো, আমার বউ আইনা দে তোরা, আমার বউ কই গেছে?
মানুষ বাসায় আসলে ফ্যামিলির লোক কেমন আছে, শরীর ভালো আছে কিনা খোঁজ খবর নেয়। তুই আইয়ে শুরু করছিস বউ বউ, আমরা জানি না তোর বউ কই। এফা আর রুমে ও এন থাক, আর বউ খুঁজুক গা, দিমু এক কালে ধরে।
আর লাকেশটা লয়ে যাই।
এই লাগেজ লয়ে যাবি মানে? তখন কিছু আনি নাই, লাগেজ সব আমার বললি গানছি।
এই নে, নে, দশ চুমা দেখ, এটাই তোর বউ। চল।
মানুষে প্রবাসী দেয় বাপ মার কথা আগে জিগায়, ভাই বোনের কথা জিগায়, তুই এই বউ বউ করতেছিস, বউ বউ করতেছিস, বাড়া ছাগল প্রতিবন্ধী।
আব্বা আব্বা আমার বউ কো আব্বা? হ্যাঁ জানো না কে আব্বা কই?
জানি না,
সত্যি করে কও আব্বা, বিশ্বাস করো আমার বউটার চেহারাটা একটু দেখতে ইচ্ছা করতেছে।
কইতে পারি না।
ও আব্বা
এই যে তোর বউ।
বুঝলাম না, আমার লয়ে কি সবাই ফাইজলামি শুরু করে দিছো? হ্যাঁ
আরে মামা কেমন আছো তুমি? আরে জানো না মামা, নানি না খালি তোমার লেগা কান্দে। মালাগা
তোর মামি কো?
মামি মরে গেছে।
শয়তানের বাচ্চা, তোর মামি মরে গেছে? হ্যাঁ আমার বউ মরে গেছে আমি জানি না, তোরা জানোস?
তা আমরা জানি দেখি তো কইছি মরে গেছে গা।
আমার কাছে মরে গেছে গা। আমার বউর বিষয়ে কোনো খারাপ কথা বলবি না, যা তোর মামিরে ডাক, খুঁজ যান আমার কাছে।
আমি তোমার চাকর না যে খুঁজাই না দিই।
শয়তানের বাচ্চা,
তুমি এমন শুরু করছো কি লেগা?
তোর মামিরে ডাক, তোর মামিরে, তোর মামিরে কতদিন ধরে দেখি না, আমার ভালো লাগতেছে না, ডাক দে ডাক দে।
মামি মরে গেছে গা।
বারবার একটা কথা কবি না, কুক সাপাসে এক করে দিব দিলাম।
তুমি কি মানুষ? হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুইকাই খালি বউ বউ শুরু করে দিছ, মার কথা তো একবারও জিগাইলা না।
বুঝলাম না আমি, আমি প্রবাসে এত কষ্ট করে টাকা পাঠাইছি, সেই টাকা সবাই বয়ে বয়ে গিলছে, আর আমার একটা মাত্র বউ এর খবর কইতে পারে না। দুলাভাই আমার বউ কো? ও দুলাভাই কোন তোমার বউটা কই গেছে? কোন কোন অনেকক্ষণ ধরে আমার বউটা খুঁজতাছি দুলাভাই, বিশ্বাস করেন বউটারে দেখার লিগে আমার ভিতরটা কেমন আনচান আনচান করতেছে, ভিতরটা ফটফট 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 করতেছে। দুলাভাই কই গেছে দুলাভাই? কোন না কোন না। এই শোনা জাদু, ময়না পাখি, টিয়া পাখি কই তুমি?
আমার লগে দেখা করছো?
ধুর, আমার কথা পরে, আমার বউর লোক আগে দেখা করে লই। চিন্তা করছেন দুলাভাই, বিদেশে এত কষ্ট করে টাকা পাঠায়, এই টাকা নিয়ে এ আমার ঘরের সব শয়তান ময়তান বয়ে বয়ে খায়, আর আমার বউর খবর কইতে পারে না। কোন তো দুলাভাই, এটা কি মাইনে নেওয়া যায়? কোন না দুলাভাই কই গেছে আমার বউ? হ্যাঁ কই আমার বউ কো?
খুঁজে পাও নাই?
না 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 দুলাভাই এখনো পাই নাই।
তিন চার দিন আগে দেখছিলাম বাথরুমে
হ্যাঁ
আঁকতে ঢুকছিল, এরপর আর বাইরে নেই।
হ্যাঁ হায় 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 হায়, কয় কি বাথরুমে পড়ে গেছো নি? শোনা, এই যে বাড়ির মানুষ সবাই কই দিতাছি, আমার বউর যদি কিছু হয় হে তুমগো কিন্তু সবার খবর আছে, বইলা দিলাম। দুলাভাই
বাথরুমে দেখো।
বাথরুমে নাই তো দুলাভাই, এই যে এই যে বাইরের থেকে আটকানো দুলাভাই।
ও তাইলে এই বাথরুমে না, ছাদের বাথরুমে।
কোন বাথরুমে দুলাভাই? ছাদের বাথরুমে। শোনা, ও সোনা, ময়না, জাদু, টিয়া, কিছু তো কয় না দুলাভাই। ও দুলাভাই আমার না ভিতরে জানি কেমন লাগতেছে, আনচান আনচান লাগতেছে।
ছাদের বাথরুমে নাই,
না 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 না, আমার শরীর হাত পা কাঁপতাছে।
ওইদিকে একটা বাথরুম আছে, ওখানে দেখতে হবে।
ওদিকে আছে। ও জাদু, আমার বউ কো?
দুলাভাই ওইদিকে তো কিছু কয় না, নাই তো ওইদিকে।
ভিতরে একটা বাথরুম আছে, ওটা দেখে
ও ও দুলাভাই ওই বাথরুমে তো নাই, কিচ্ছু নাই ওই বাথরুমে।
নাই?
তাহলে এখন কি দুলাভাই?
তোমাকে পাশের বাড়ির ওই ভাবিকে বাথরুমে দেখে আসো।
ভাবির নাম্বার আছে, আমি ফোন দিতেছি ভাবিরে। ভাবিরে এখন ফোন দিই, আমার বউটা গিয়ে বাথরুমে যে পড়ে গেল কিনা। হ্যাঁ আল্লাহ, মাথা ঘুরে পড়ে গেছে কিনা। হ্যাঁ আল্লাহ আল্লাহ আমার বউটা রক্ষা করেন আল্লাহ আল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম ভাবি। ও ভাবি, ওই আপনার বাড়ি থেকে আমার বউ গেছে? আরে উফ, আরে কিছু হয় নাই ভাবি, কিছু হয় নাই, কিছু হয় নাই ভাবি। আচ্ছা আমার বউ গেছে, যায় নাই? ঠিক আছে ঠিক আছে ভাবি, ঠিক আছে, সালাম আলাইকুম। দুলা ভাই ওই বাড়িতে তো যায় নাই, তাহলে আমার বউটা কই গেছে? হ্যাঁ আমার একটু কন্ত দুলা ভাই, হ্যাঁ যত টাকা লাগে আমার বউটা একটু খোঁজ দেন না পারে, আমার একটু খোঁজ খবর দেন দুলা ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দুলা ভাই। আমার
হে রে বেটা একটু চুপ থাক না।
ওরে আমি অনেক ভালোবাসি দুলা ভাই।
তোমার বউ তো কম যাইব না,
দুলা ভাই কর না, কর না দুলা ভাই, হ্যাঁ না,
তোমার বউ একটা শয়তান, বুঝছো?
হ্যাঁ রে দুলা ভাই
কি করছে জানো? আমার প্যান্টের ভিতরে দিয়ে ঢুকে গেছে গা ভিতরে। দাঁড়া একটু জিগাইলে ভিতরে আসেন, তুমি এদিক চাপো। আসো ভিতরে, বাইরে গেছে বলে।
বাইরে গেছে, কই গেল? হ্যাঁ কন্যা দুলা ভাই কই গেছে আমার বউটা? কে ডাইল না আবার?
আরে তুমি কখন আসলা?
তুমি কোথায় গেছিলে জান শোনা পাখি আমার? হ্যাঁ
আমি একটু চাচির বাসায় গেছিলাম।
চাষির বাসে গেছিল রে আমার জান রে। জানো তোমার আমি কত মিস করতেছি, কত খুঁজতেছি। আসো তোমার সাথে ঘরে একটু গল্প করি।
আরে রাখো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আরে আসো না, আসো না, আমার পাখি, আমার জাদু, আমার ময়না। বাড়িতে এতগুলো মানুষ থাকে, গোড়ার ঘাস কাটে, বিদেশটা কষ্ট করে টাকা পাঠাইছি, আমার বউটার দিকে নজর রাখতে না। আর আমার বউটা তো শুকায় গেছে গা, আল্লাহ এদিকে আমার গেছে গা। শোনো দেখি দেখি, আমি একটা জিনিস বুঝলাম না, বাসা বসে বসে কি করেন? খান আর ঘুমান, আমার বউটার দিকে নজর রাখতে পারেন না? বুঝলাম না
তোর বোর দিকে আমরা নজর রাখবো কি লেগা? তোর চাকর
আপনাকে দায়িত্ব এটা।
আমার কাছে আমার দায়িত্ব।
আব্বা দুলাভাইয়ের কিছু কও
বয় নিচে
না, আনবো সময় না, আমার বললো আমি একটু ভিতরে যা গল্প করবো।
বয় না, না বয়
অনেকদিন ধরে আমি
আরে দুলা ভাই মারতেছেন কে?
বয় নিচে বয় বয় বয়।
ওর সাথে একটু সময়।
এই বেটা আয়া যে বল লেগে পাগল হয়ে গেছিস গা।
যে মা তোর পেটে লইছে মার খবর জিজ্ঞেস।
মা কি মরে গেছে গা? মা
মানুষ আগে মানুষ আইসে আগে কি করে?
মানুষ আইসে তার বউ আছে, বউর লগে দেখা করে আগে।
তোর মতো বদমাইশ যদি হেরি বলল দেখা করে।
শোনা, উহু, আর দুলাভাই রাখেন না। শোনা চলো ঘরে যাই আমরা।
এই বলো, মানুষ বাসায় ঢুকে আগে পাগলের মতো মারে খোঁজে, আমার মা কই?
আমি মার এত ভালোবাসি না, আমার বউ আমি অনেক ভালোবাসি।
বলে বাইরে যা।
কে বাইরে যাবো বললো এখন আমি ঘরে যাবো, বললো একটু নিরিবিলি সময় কাটাবো।
লজ্জা শরম কিচ্ছু নাই।
এই তুই কথা কইস না।
ঝাড়ু আছে নি?
হ্যাঁ
ঝাড়ু ডালে ওরে বাইরে।
ঝাড়ু দিয়ে কি করবেন? কেন কি করছো?
তোমার বেশি ভালোবাসি, এই অপরাধ আমার বাইরে আইব। ও দেখছো,
বোরে বোরে ভালোবাসতে না করছে, বোরে ভালোবাসতে না করছে।
আপনারা তো মানাই করতেছেন।
বউ আইছে তিন দিনে, শুক্র শুক্র তিন দিন, মা আইছে তোর জন্মের আগে।
আহুক।
বললে গে এত দরদ।
শোনা তুমি আমার পাশে আস না,
ছি বেলাজ্জা।
তুই কথা কইস না পা। শোনা আসো না, চলো শোনা
তুমি ভিতরে চলো।
যাও আর প্যান্টের ভিতরে ঢুকে যাও।
শোনা
এক কাম করে এদিকে এনে বয়, নিচে বয়, কাপড়টা উঠে ধরো, যাও ঢুক ঢুক। নীল
সময় হলে ঠিকই ঢুকবো। শোনা তুমি বিশ্বাস করো তোমার কতদিন এসে দেখি না। শোনা
বলে শ্বশুর বাড়ি যাও মানে যা বউরে একবার যা এমনি মন চায় কাপড় চাপড় খুললা পায়ের তালো থেকে মাথা চুল পর্যন্ত ভালো করে দেখতো।
দুলাভাই মুখ সামলায় কথা বলেন। কি বলতেছেন আব্বা সাহেব নামটা এগুলা?
এক শোনা শোনা চলো না শোনা ঘরে যাই।
যে লোক নির্লজ্জ বেহেয়া বাসার ভিতরে ঢুকে বউ খোঁজে, এই মুখ দিয়া এই কথা ছাড়া আর অন্য কথা আসে না।
তো বউ খুঁজতেই পারে স্বাভাবিক, কি হইছে? আর মারতেছেন কেন?
করতেছিস কেন? খাবি জোল খাবি খা।
আয় কিন্তু খাওনি লিখে খামই তো। চলো শোনা ঘরে চলো। শোনা তোমার হাতটা দাও।
আব্বা
আরে পাগল হয়ে গেছে না, আব্বা দাঁড়ায় রইছে।
আর থাক আব্বা, আব্বা হয়েছে কি হয়েছে?
আর তুমি কি মাথা মোড়া এই জায়গায় আব্বা দাঁড়ানো দুলাভাই দাঁড়ানো?
একদম মাইরা দিম মুখের মধ্যে। কি পোলা জন্ম দিছেন?
শোনা
ছি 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 ভাইয়া,
I love you শোনা,
তোমার মুখটা একটু বন্ধ রাখবা।
আমি তোমার ভালোবাসি শোনা,
ভালোবাসো এগুলো ঘরে যায় বলা যাবে না, হেনে বই বলতেইব।
আমি না বেকার ধরে রাখতে পারতেছি না শোনা।
তোর ছোট বোন জামাই আছে, তোর আব্বা আছে, আমি বোন আছি, তোর লজ্জা নাই?
কথা কবি না পা তুই, আমার ভালোবাসাটা উতলে উতলে বাইরে যেতেছে গা। বুঝলাম না দুলা ভাই, বাবা বাবা ও মা।
ঠিকই আছে।
দুলাভাই মরে যাবো তো। দুলাভাই ওঠেন না, মরে যাবো।
দুলা ভাই আপনার ঘরের পরে সময় দিব, আমার বোর্ডের একটু সময় দিই। হ্যাঁ চলো শোনা।
উঠো।
এ বেটা তোর মা হসপিটালে ভর্তি,
থাক হসপিটাল হয়েছে কি হয়েছে, পরে যাবো দেখতে, আগে আমার বোর্ডের লোক একটু সময় দিয়ে লই, পরে যাম মার কাছে। হ্যাঁ দুলা ভাই
মাথা মোড়া।
এক কাম করে নিয়ে তোমাদের বাড়িতে যাও গা।
বাড়িতে না, তোমার নিয়ে বিদেশ যাবো গা। আমার বিদেশে একলা একলা ভালো লাগে না, তোমার বিদেশে নিয়ে যাবো গা।
অনিল লিয়ে জায়গা তো লাগেজ কো লাগেজ করে
ওই যে ভাই।
ধর ল ল
যামু সময় হইলে। আরে কি সময় কাটাইলি তুই বললো কি সময় কাটাইলি, কত বছর পর আইছি।
উঠ তুই, ল উঠবি। দাঁড়ান স্যার, দাঁড়া দে।
আব্বা এই ডাক ডুক দিও না, রুমে গেলাম। হ্যাঁ আসো শোনো, আরে আসো না।
এই যে ধরেন
তুমি ভালো হইবা না কোনোদিনও? তুমি বাপের সামনে, বোনের সামনে, দুলাভাইয়ের সামনে এগুলো কি করতেছো? পাগল হয়ে গেছো?
হ্যাঁ বিয়ার শাদী করেন, হ্যাঁ বউ আছে না, আহো।
আচ্ছা তুমি দেশে আসছো, তোমার সাথে কি আমার কথা বলা হইব না নাকি?
আরে এরা চায় না তোমার সাথে আমি কথা বলি, তুমি বুঝো না কেন?
হ্যাঁ হেরা চায় নাকি? হেরা কি ধরে বইছে?
তার মায় হাসপাতালে মৃত্যু সজ্জায়।
তাহলে আমি কি করবো আব্বা? আমি কি মারে হসপিটাল, মারে কি আমি হসপিটালে বাঁচাইতে পারবো? মরে গেলে মরে যাবো গা। আমার বুড়া লোক একটু সময় কাটায়নি, এমন করো কে তোমরা?
আল্লাহ রে, এটা কি?
মামালে মা আর জীবন আসবো না, বুঝছস? বউ পান যাইবো।
তোরা এক কাম কর, কতক্ষণ আমার পিডা বাইরা, তারপর আমি আমার বউলে ঘরে যাই, তো আমার ভালো লাগতো।
দুলাভাই আপনি এটা পিটে নি, এটা পাগল হয়ে গেছে।
শোন
কিসে মুতে ধরছে? পোলা বানের মুতে ধরলে এরকম ছিট ছিট করে। ওই দেখ
যান,
মানুষ হইবা না?
কি করবা করো, এটারে কি করবা করো।
আব্বা আরে ভাই করে দাও।
নতুন একটা রুম বানাইছি, সময় কাটা
কি এই বিছানাটা নরম?
সব একবারে ফাইভ স্টার হোটেলের বেড
হ্যাঁ
সি সি সি,
বসানো।
চলো দুলাভাই কইছে চলো।
তোমার সাথে আমি কোনো জায়গায় যাবো না, যাও।
আরে দুলাভাই একটু এরকম করে চলো।
আরে তুমি যে যা জামা কাপড় খুলে রেডি আইতাছে তোমার বোঝো।
না না আমার বউরে নিয়ে যান দুলাভাই, চলো শোনা
আচ্ছা যাও।
তোমার সাথে আমি কোনো জায়গায় যাবো না।
শোনো এরকম করো কেন, চলো শোনা চলো,
মাথা মুড়া
এটা হলো স্যান্টেন মারবা না বেডের মধ্যে ভালো।
এটা থাকি তাকে ঠিক আছে দুলাভাই বুঝি সব কিছু, আসো।
দুলাভাই বুঝে কি বুঝে যে তোর বাসাতে বাইর করতাস।
আরে চলো শোনা,
এই যে এ বাড়ির দরজা আজকের থেকে তোমাদের জন্য বন্ধ।
সমস্যা নাই, আমার বউ থাকলে হইব।
কি কইছিলাম সামান পাইছেন?
আমার মাথায় কিছু ঢুকে না, কি কমু। তকদির খারাপ, তকদির যদি খারাপ না হয় তো এইরকম পোলা হয়। হ্যাঁ, সন্তান মা হাসপাতালে মৃত্যু সজ্জায়, মার কাছে পরে যাম, আগে বউরের সময় দিয়ে লই। আরে কপাল রে।
বিদেশে থাকতে বোর কথা মনে করে লই আইছে, মার কথা তার মনে রাখার দরকার নেই।
না।
আফা খাবারটি দেন, হসপিটাল যাম। আপনার না যাইবেন বলে?
হ
আইন চালু।
বহ, আমি কাপড় চেঞ্জ করে আই.